জীবন্ত মানুষের পিঠে বড়শি গেঁথে দিয়ে এক আজব খেলা দেখতে গিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, ছোটবেলায় অনেক গল্প শুনেছিলাম যে মানুষের পিঠে নাকি বড়শি গেঁথে খেলা করা হয়। সেই সময় কিন্তু আমার কোনো মতেই বিশ্বাস হয়নি, কিন্তু আজকে আমার চোখের সামনে যেভাবে বড়শি দুটোকে গেঁথে দিল আমি তো অবাক হয়ে গেছিলাম। এই বড়শি খেলা মূলত চৈত্র মাসের দিকে হয় বাবা ভোলেনাথের পূজা উপলক্ষে। আর এই যে বড়শি খেলাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাসন্তী থেকে একটুখানি দূরেই বাবা বড় কাছারি মন্দিরের আশেপাশে। যে ব্যক্তির পিঠে বড়শিটাকে গাঁথা হবে সেই ব্যক্তির গুরুদেবও এখানে উপস্থিত ছিলেন, আর তিনি প্রথমে বেশ কিছু লোহার বড় বড় বড়শি নিয়ে বাবা ভোলেনাথের কাছে পূজা দিয়ে নেন। একদিকে উনি পূজা দিচ্ছিলেন, আর দ্বিতীয় দিকে মাঠের মধ্যে শক্ত করে চড়ক গাছটাকে পুঁতে দিয়ে তার উপরে বাঁশ দিয়ে দড়ি দিয়ে বেঁধে সেগুলোকে রেডি করছে। এই বড়শি খেলা দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত গ্রাম থেকে মানুষরা ভিড় জমিয়েছে এখানে। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানে চারিদিকে জমা হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু এখনকার ভিডিও না, আমি অনেকদিন আগে এই খেলাটা দেখতে গিয়েছিলাম আর সেই ভিডিওটা আমার কাছে ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে ব্যক্তির পিঠে বড়শিটা গেঁথে দেওয়া হবে সেই ব্যক্তির পিঠের মাসেলগুলোকে একটু ম্যাসেজ করে দেওয়া হচ্ছে। এবারে কিন্তু ওই ব্যক্তির পিঠে বড়শি গাঁথার পালা। বড়শি গেঁথে দেওয়ার আগেই কিন্তু ওনার গুরুদেব কয়েকটা কলার মধ্যে বড়শিগুলোকে একটু করে গেঁথে দিচ্ছিল। ওই ব্যক্তি এই চড়ক গাছে ঝোলে বলে এর আগে থেকে ওনার পিঠে বড়শি গাঁথার দাগ রয়েছে। উনি বেশ কয়েক বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত। ওনার পিঠে যে দাগ রয়েছে সেই দাগগুলোকে এমন ভাবে পিঠের মাসেলগুলোকে টেনে ধরা হয়েছিল, তার মধ্যে দিয়ে বড়শিগুলোকে সুন্দর করে উনি ঢুকিয়ে দেন। যখন ওই বড়শিগুলোকে ওই ব্যক্তির পিঠের মধ্যে দিয়ে ঢোকাচ্ছিল তখন আমার চোখ তো পুরো কপালে উঠে গেছে। সেই সময় আমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার পিঠে কোনো লাগছে না? উনি বললেন যে আমি ঠাকুরের নাম নিয়ে এইসব কিছু করি, আমার পিঠে কিছু হয়। এবার ওই ব্যক্তিকে ওই বড়শি গাঁথা অবস্থায় সমস্ত দর্শকদের সামনে দিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আসা। তারপর ওই ব্যক্তিকে একটা টেবিলের উপর দাঁড় করিয়ে দেওয়া হয়, আর চড়ক গাছের উপর থেকে যে দড়িটা ঝুলছিল সেই দড়ির সঙ্গে আর বড়শির সঙ্গে একটা গামছা দিয়ে শক্ত করে বেঁধে দেওয়া হয়। শক্ত করে বাঁধা হয়ে গেলে চড়ক গাছটাকে কিছুজন মানুষ মিলে ঘোরাচ্ছে, এতটাই জোরে জোরে ঘোরাচ্ছিল যে আমরা মাথা উঁচু করে ওনাকে দেখছিলাম। আমার কিন্তু প্রচন্ড ভয় করছিল, কারণ অত বড় একটা শরীরটা সামান্য দুটো বড়শির উপরে গাঁথা রয়েছে। এছাড়াও ওই ব্যক্তিকে কিন্তু খুব জোরে জোরে ঘোরানো হচ্ছিল, তা সত্ত্বেও উনি কোনো সময় জল ভর্তি কলসি নিয়ে, কোনো সময় সাইকেল নিয়ে ঘুরছিলেন। এইসব দেখলে তো যে কারোরই ভয় লাগবে, তাই না? এটা দেখে একটা জিনিস আমার মনে হচ্ছিল, মানুষ জীবিকা নির্বাহের জন্য কি না কি করতে পারে, ভগবানের উপর আস্থা ভরসা রাখলে সবকিছুই সম্ভব। আর বন্ধুরা, তোমরা এইরকম বড়শি গাঁথার ভিডিও কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথায় দেখেছো সেটাও অবশ্যই জানিও। ওই ব্যক্তিকে প্রায় এক ঘন্টার উপরে ঘোরানো হয়েছিল, তারপরে ওনাকে নামিয়ে দেওয়া। বন্ধুরা, এই বড়শি খেলার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও।